আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল সবজির বাজার নিয়ে বসে পড়েছি ঢালতে। দিয়ে ওই সবজি বাজার ঢালছে, আর ছোটো ছেলেটাকে আমি খুব রাগাচ্ছি, মানে ওর পছন্দের শাকটা এনেছি, নতুন উঠেছে লালতে শাক, দেওয়া দেখে রেগে ফেলে দিয়ে পালিয়ে যাচ্ছে। মানে সারাদিন ওকে যে আমি কতবার রাগাই আর কতবার যে ও মানে ওর কাছে ইয়ে খায়, বকুনি খায়, সারাদিন ওর সাথে বেশ আমার সময়টা ভালো পেরিয়ে যায় যেদিন বাড়িতে থাকে। আর বেশিক্ষণ তো আমার ওপর রাগ করে থাকতে পারে না, ও তো খুব মালা গোটা, মানে 2-10 মিনিট হয়তো থাকবে, আবার চলে আসবে আমার কাছে, দিয়ে মা এটা করে দেবো, মা ওইটা করে দেবো, ওই করবে। না আমার তুই শাকটা যখন ইয়ে করলি, ফেলে দিলি, তখন আমার আর কিচ্ছু করতে হবে না। আমাকে বলছে ফ্রিজের ওই সবজি খাপটা বের করে দেবো, আমি বললাম কিচ্ছু করতে হবে না, সব আমি করবো, আমার শাকও রান্না করবো না, দেখ রেখে দেবো। দিয়ে তখন বলছে ওই আমি ফেলে দিলাম বলে তুমি আর রান্না করবে না? আমি বললাম না, তুই ভালোবাসিস বলে তোর জন্য নিয়ে এলাম। দিয়ে তখন বলছে যে বেশ আর করবো না। দিয়ে দেখেন রান্নাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ছেলেটা 10টার ওই ইয়েটা পরোটা ভাঁজটাও দিয়ে রেখে দিয়েছি, ওদিকে একটু পরোটাই করে দেবো। কালকে ওদের পরীক্ষা, লাস্ট পরীক্ষা আছে বাংলা, ওইটা শেষ হয়ে গেলেই বাস। ও খালি করছে কালকে পরীক্ষাটা শেষ হয়ে গেলে বাঁচি, এমন কেন এখন বেঁচে নাই, তোরা তো বেশি খেলাধুলা করছিস, পড়া তো কম করছিস। দিয়ে তখন বলছে না তুমিই তো বসাচ্ছ তিনবার চারবার করে পড়াতে, এখন বসাচ্ছি কী করবে পরীক্ষাতে ওরাই জানে, আমি এইবারে অতটা জোরও দিই নাই, যা করবে করবে। যা দেখেন আধা রান্না হলো, আর এই যে শাক কটা বাছতে বসলাম, এবার শাকটাও রান্না করে নেবো, দিয়ে তারপরে বাকি কাজগুলো টুকটাক সারবো। সেই দিনে জানেন তো রাত্রে ওকে রাগিয়ে দিয়েছি ছোটোটাকে, দিয়ে ও আমি ওর দিকে ঘুরে শুই নাই, আমি বড়টার দিকে ঘুরে শুয়েছি। দিয়ে কিছুক্ষণ পর তখন বলছে আমার দিকে ঘুরো রে, আমার দিকে ঘুরো রে, মানে বেশ ভালো করে বলছে না, মানে আমার দিকে ঘুরো রে, আমার দিকে ঘুরে। আমি আবার হাসলাম, তখন বলছি কেন তুই তো আমার সাথে তো বললি যে কথা বলবো না, তাহলে আবার বলছিস কেন আমার দিকে ঘুরো রে, কে আছে তোর দিকে ঘুরবে আমি ছাড়া? দিয়ে আবার ঘুরলাম, তবে ঘুমালো। প্রায় তখন 12:30 একটা বাজছে, তখন বলছে আমার দিকে ঘুরো রে, আমার দিকে ঘুরো রে। মানে ওর ঝগড়া করবে আমার সাথে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না। আবার যদি কোনো কিছু বলি যে এটা করে দে, রেগে থাকলে বলবে তুমি করো গা, আমি পারবো না, বড় রিদানকে বলো গা। আর ও বড়োটা আমার খুব ঠান্ডা, করার মন হলে করে দেবে, কিছু বলবেও না। আর যদি না করার মন থাকে আনাই ধানাই করে পালিয়ে যাবে, কিন্তু মুখে কিছু বলবে না যে মা আমি পারবো না কি মা ই। বড়োটা আমার অত ওইসব সাড়াই দেয় না, ও খুবই চুপচাপ, এমনি বদমাশি তো ভাইয়ে ভাইয়ে করে, কিন্তু আমার সঙ্গে এরকম কিছু করেও না।
যা দেখেন সারাদিন দু ছেলের সাথে এমনি করেই আমার সময়টা পেরিয়ে যায়। অবশ্য রোজার দিন বলে আমি অতটা এখন গ্রাহ্য ওদের দিকে করি না, যা মন যাচ্ছে করছে। যা দেখেন সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখছে, কটা এখন নতুন বাইক যাচ্ছে, কটা নতুন চার চাকা যাচ্ছে, সেইগুলি দেখবে, যে দু ভাই এখানে গল্প হবে ওই সব নিয়ে। বললাম যা গাটা ধুয়ে নিগা, তারপরে পড়তে বসবে একটু। দাদা আঙুলটাকে লাগিয়ে দিলে জানলাতে, সেটা আবার আমাকে দেখাচ্ছে। আর বড়োটা চান করতে ঢুকেছে, আর ওই ওদের জামা কাপড়গুলো আগে রেডি করে রেখে দিয়েছি, চান করে এসে নিজেরা পরে নেবে। আর ফুল প্যান্ট আর কাল থেকে পরছে না, বলছে মা গরম লাগছে। গরম লাগে না মানে নতুন প্যান্টগুলো নিয়েছি তো, এখন প্যান্টগুলো ওদের পরার ইচ্ছা গিয়েছে, ওদের বলতে ছোটোটার, বড়োটার আমার ওইসব না। আর দেখুন বড়োটার জন্য এটা নিয়েছি, আর ওই একটা ব্ল্যাক পরে আছে, আর ছোটোটা একটা ব্ল্যাক পরে আছে, আর ও সেই আর্মি একটা নিলে। যে এইগুলো পরার জন্য ওদের এখন, ওর এখন ওই ঠান্ডা লাগলেও বলছে হাফ প্যান্টই পরবো, পরগা বাবা। নিজেই রেডি করছে নিজেরটা, নিজের টি শার্ট একটা নিলে, আর আমি বড়োটা দিয়ে দিয়েছিলাম। এখন আর দেখেন ইফতারে আরে সবই হয়ে গেছে। এটা সন্ধ্যার সময় চা বসিয়েছি, নাস্তা টাস্তা করা হয়ে গেছে, ওগুলো আর দেখাইনি কিছু। নামাজটা পড়ে একটু শুয়েছিলাম, মানে শরীরটা এই সারা দিন যাই হয় ইফতারি করার পর শরীরটা বেশি খারাপ করে, একটু না শুলে তখন মনে হয় আর চাটা খেতে পারবো না। তো ওরা খায়, আর আমি আর ধরেন যাই খাই, আমি খেয়ে উঠে গিয়ে নামাজটা পড়তে যাই, দেখছি দুবেলাতেই খাই নাই, কলা টলা সবই পড়াচ্ছে, তরমুজ আরে বাটিতে তুলে, বড় থালাটা থেকে বাটিতে তুলে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেছে। এই গুণগুলো কিন্তু আমার ছেলেদের আছে, যে খুলে দিয়ে চলে যাবে এই যাবে এইসব করে না। অনেক ছোট ছিল জানেন তো, আমি নামাজ পড়তাম আর পাশে খেত, মানে ওরা খেত আর আমি পাশে নামাজ পড়তাম। তা কি সুন্দর দুজনাতে ওই খাওয়া দাওয়া হয়ে গেলে একটা পেপার নিত টেবিলের তলা থেকে, দিয়ে পেপারটা দিয়ে সে খাবারটি ঢাকা দিয়ে দিত, যে কিছু পড়ে যাবে আর যাবে। ওই সব গুণগুলো আমার ছেলেদের খুবই আছে, মানে গুছিয়ে খুব সুন্দর করে ওরা সব জিনিসটা রাখতে পারে। এই ধরেন কাঁচের জিনিস, আরে আমি তো এত ব্যবহার করি, কোনো দিন আমার ছেলেরা একটা বাটি বলে ভাঙেনি। এমনি আমার এই শোকেসে কাঁচ আরে টেবিল লাগিয়ে দিয়ে ভেঙে দিয়েছে দুটো শোকেসের কাঁচকে, কিন্তু এই কাপ বলেন গ্লাস বলেন এইসব ওরা কোনো দিন মানে ভাঙে না। ওই খাবে, চা খাবে কি যাই খাবে, হয়তো টেবিলে রেখে দিবে, নাহলে বেসিনের ভেতরে ভরে দিবে। খুব গুছিয়েই করে দু ছেলে কাজটা।
দেখেন ওরা বললে আমরা কিচ্ছু খাবো না, শুধু একটু করে চা খাবো। ওদেরকে চা দিলাম, আর আমি দুটি ওই কলাই ভুনা আর চানাচুর দিয়ে মুড়ি নিলাম। এই যে রাত্রে খাবার নিয়ে আবার বসে গিয়েছি। ওদের মাঝে একবার পড়ানো হয়ে গিয়েছে, আমার এশার নামাজও হয়ে গিয়েছে। দিয়ে দু ছেলেকে ভাত দিয়ে দিলাম, তারপরে নিজেও খেয়ে নেবো। আর আপনাদের কি হয় জানি না, সারাদিন রোজা রাখাতে কিন্তু শরীরটা ঠান্ডাটা বেশি লাগে। ইফতারির পর এত গরম লাগছে, দিয়ে ফ্যানটা চালিয়ে আমি ভাতগুলো দিচ্ছি, তা বড়োটা বলছে মা ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে তো, আর ওই যে ওড়নাটা উঠছে বিশাল, তারপর ওড়নাটা গুটিয়ে নিলাম। না বললাম ঠান্ডা হলেও বাবা গরম লাগছে আমাকে খুব। দিয়ে বলছে তুমি সারাদিনে বললে ফ্যান চালাস না ঠান্ডা লাগছে, আর এখন গরম লাগছে গরম লাগছে করছে। আমি না খেয়ে থাকি ওই জন্য ঠান্ডা লাগে, আর এখন খেয়ে খেয়ে আছি এখন গরম লাগছে। দু ছেলেকে খাবারটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নিজেও খেয়ে নেবো। ওদের ভাতটাকে মেখে দিই, কেন ওরা নিজেরা মেখে খেতে পারে না। বড়োটাও আমার এখনও ভাত মেখে খেতে পারে না। যেদিন মনে হয় যে হয়তো নিজে মেখে খাবো, সেদিন বলবে মা ভাতটা আমার মেখো না। তাছাড়া বেশিরভাগই আমাকে মেখে দিতে হয়, এক দুদিন হয়তো আলে কালে নিজে মেখে খায়। আর ছোটোটা তো কিছু পারেই না, ও নিজে খেতেই পারে না। তো পরোটাই বলেন রুটিও বলেন, সেটাও আমাকে টুকরা করে দিতে হয়, তবে খায়। আজকে বললে যে মা টুকরা করে দাও, আমরা একটা টুকরা করে দিচ্ছি আর একটা পরে করে দেবো, কারণ একটা আগে খা। প্রতিদিন দুটো করে টুকরা করে দিচ্ছি, খেতে চায় না। দুটো পরোটা আর কি দুটো রুটি দিয়ে একটা একটা করে করে দিয়েছিলাম 10টায়, তবে খেয়েছিল। তা দেখুন সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ছেলেরাও শুয়ে পড়েছে। এখানে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.